আসসালামু আলাইকুম। খেলা এবার শুরু। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রতিজ্ঞা করছিলেন, অদবদ্ধ করছিলেন জনগণের সাথে, সেটা কিন্তু এখন বাস্তবে পরিণত হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পারবেন এর ক্ষেত্রে। আর এই যে যুক্তরাষ্ট্র গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে যে সফর সঙ্গীরা ছিলেন, এই যে বাংলাদেশের একমাত্র জামাত ইসলাম সঠিক পথেই সঠিক সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে, কিন্তু বিএনপি ওই যে পিআর সিস্টেম দেবে না। জামাত বলছে এদেরকে সাথে নিয়ে নির্বাচন করলে আমরা আবার সেই ফ্যাসিস্ট সরকারের সম্মুখীন হব, আবার এই দেশে ফ্যাসিস্ট সরকার চলে আসবে। জামাত ইসলাম দাবি করছে পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, এই যে জুলাইয়ের স্বীকৃতি দিতে হবে, সংবিধানের পরিবর্তন করতে হবে, এটা কিন্তু জামাতের দাবি। আর এই দাবি না মানলে জামাত নির্বাচনে যাবে না। বিএনপি তখন কোনো কথা বলি নাই, তারা বলছে একসাথেই নির্বাচন করবে, একসাথেই। কিন্তু এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সফর সঙ্গীরা ছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তারা তাদের ওপর হামলা করলো, তাদের গাড়ি আটকিয়ে রাখলেন। মামা এবার কি চাল দিল? প্রধান উপদেষ্টা পাচারের টাকা ফেরাতে সহায়তা কামনা করেছেন, পাচার হওয়া অর্থ ফেরাতে আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এ বিষয়ে এলজিডি উত্তরণে বাংলাদেশের পাশে থাকবে, অবশ্যই থাকবে। এই যে বিষয় নিশ্চিত করেছেন এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, এই যে বিশ্ব বাণিজ্য সংস্থা ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজনের ঘোষণা করবে, এ বিষয়ে সেখানে উল্লেখ করা হবে। এখন দেখুন খেলা কিন্তু শুরু, জামাত ইসলাম একমাত্র রুখে দাঁড়াবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং এই যে জনপ্রিয়তার বিষয়টা বললেন যে বিএনপি এগিয়ে জামাতের থেকে, অবশ্যই বিএনপি এগিয়ে, কারণ আওয়ামী লীগের পরেই তো বড় একটি রাজনৈতিক দল বিএনপি, সেখানে তো জামাতের থেকে এগিয়ে থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, জামাতও কম নয়, জামাত অনেক দূরে এগিয়ে গেছে। দ্বিতীয় অবস্থানে জামাতের সমর্থন করছেন তারা। এবং নিউ ইয়র্কে এই যে সফরসঙ্গীদের ওপর হামলা, এই ঘটনা সরকারের উপর অদক্ষতা এবং সরকারের অসাবধানতা দায়ের কারণে এই হামলা হয়েছে, এইটা বিএনপির নেতা রিজভী কবির আহমেদ জানিয়েছেন। এই দায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নিতে হবে। তো যাই হোক, এদিকে দেখেন শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের কিছু মামলা রায় হতে পারে, যেটা এর আগেই কিন্তু জামাত ইসলাম বলেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু অনেক আগের থেকেই বলছিল অনেক কিছু রায় আপনাদের সামনে দেখাবো নির্বাচনের আগে, সেটা ইতিমধ্যেই ঘোষণা চলে আসছে। ইতিমধ্যে এই যে নভেম্বর, আগামী নভেম্বরে এই যে শেখ হাসিনার রায় আপনারা অবশ্যই কিছু না কিছু দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই যে আন্তর্জাতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা জাতীয় সংঘের সাধারণ পরিষদে অধিবেশনে যোগ দিতে গিয়ে একের পর এক বৈঠক করেছেন, বিভিন্ন দেশের প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। ইতিমধ্যে বৈঠকগুলো শেষ করেছেন। এই যে মঙ্গলবার নিউ ইয়র্কে তার সঙ্গে যে বৈঠক করেছেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, শেখ হাসিনার আমলে যেসব অর্থ, যেসব টাকা পাচার হয়ে গেছিল, এই যে একটু আগে বললাম না মামা কি চাল দিল, বিশ্ব ব্যাংক কিন্তু এই বিষয়ে আশ্বাস দিয়েছে, হ্যাঁ এই বিষয়ে সহযোগিতা করবে। প্রধান উপদেষ্টা জানান, শেখ হাসিনার আমলে, শাসন আমলে বাংলাদেশ থেকে যে 234 মিলিয়ন ডলার পাচার হয়েছে, সেই অর্থ ফেরানোর জন্য অন্তর্বর্তী সরকার পুরো পদক্ষেপ নিয়েছেন। কাদের কাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এছাড়াও নেদারল্যান্ডের রানী ম্যাক্সিমা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এবার কিন্তু খেলা শুরু। এই শুক্রবার জাতীয় সংঘের সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচনের এই যে পরিস্থিতির বিষয়গুলো কিন্তু সেখানে তুলে ধরবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জনগণের প্রতি প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি উনি রাখবেন, অবশ্যই রাখতে হবে। আবার এদিক দেখেন, বিএনপির বগুড়া জেলার নতুন কমিটি ঘোষণার কেন্দ্র করে এই যে দলের নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, তবে সরকার এখনো ষড়যন্ত্র নীল নকশা আঁকছে। এই যে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে গিয়ে সেখানে বক্তব্য রাখলেন সাংবাদিকের সামনে বিএনপির নেতা রিজভী কবির আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখনো পর্যন্ত দেশের কোনো কিছু ঠিক করতে পারেনি, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে এখনো কিছু পরিবর্তন হয়নি, এখনো কিছু সংশোধন হয়নি। এই যে টাকা পয়সা গুম, শেখ হাসিনার আমলে পাচারকারী অর্থ বাইরে চলে গেছে, সেই টাকা এখনো দেশে ফিরিয়ে আনতে পারি নাই। এই যে অদক্ষতা পরিচয় আমরা এখনো দেখতে পাচ্ছি। এবং জামাত ইসলাম কি বলেছিল যে আমাদের যে দাবি আছে সেই দাবি মেনে নির্বাচনে দিতে হবে, এটা এখন স্পষ্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শেখ হাসিনার কিছু মামলা নভেম্বর রায় প্রকাশ হবে। শেখ হাসিনার কয়েকটি অডিও কলের সেই বিষয়গুলো এখন স্পষ্টভাবে উঠে আসছে। এবং জামাত ইসলাম, ncp এবং ইসলামিক মাইন্ড যে দলগুলো সবাই কিন্তু এক কাতারে আছে এবং বিএনপিকে এই একই কাতারে আসতে হবে, এক সব কিছু ঠিক হয়ে যাবে, এটা আর আপনারা দেখতে পারবেন। এই যে নির্বাচনের সময় যত সামনের দিকে আসছে রাজনৈতিক বিষয়গুলো আরো বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। যেমন দেখেন, 18 সালের কোটা আন্দোলন থেকে 24-এর গণ অভ্যুত্থানে ঘুরিয়ে দিয়েছেন বাংলাদেশের পুরো রাজনৈতিক প্রেক্ষাপট। এই যে নাহিদ ইসলাম বলেছেন, যারা বিগত আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, কঠিনভাবে হুঁশিয়ারি দিলেন। এবং সবাইকে এক জায়গায় আসতে হবে, এক কাতারে আসতে হবে, নইলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নির্বাচন দেবে না, নির্বাচন অন্যভাবে ঘুরে যেতে পারে। সবাইকে এখনই এক কাতারে এসে সুন্দর একটি বাংলাদেশের শান্তিপূর্ণ শান্তিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। তাহলে আমরা আমাদের সুন্দর একটি বাংলাদেশ পাবো, সোনার বাংলাদেশ পাবো। সবাই এক জায়গায় চলে আসুন, একটি শান্তির দেশ তৈরি করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।